বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তালার, যে আল্লাহ তালা এখনও আমাকে বাঁচিয়ে রেখেছেন। আজকে মঞ্চে সভাপতিত্ব করছেন সংগ্রামীয় জননেতা মোহাম্মদ রশিদ ভাই। আজকে মঞ্চে উপবিষ্ট আসেন হাজারো মানুষের নয়নের মণি, লক্ষ মানুষের নয়নের মণি, উড়িষ্যা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, ঢাকা ২ আসনের আগামী দিনের এমপি মোহাম্মদ মনির হোসেন মনির ভাই। আজকে সঞ্চালক পর্যায়ে আছেন আমার রাজনীতির সাথে অনেকভাবে সাক্ষী, অনেকভাবে তার সাথে পিন্টু ভাইয়ের বাসায় অনেকবার দেখা হয়েছে, আমার সহযোদ্ধা আবুল বশার আওলাদ হোসেন আওলাদ ভাই। ৫৫, ৫৬ ও ৫৭ নম্বর ওয়ার্ডের সকল তরের, সকল স্তরের সকল যোদ্ধাকে জানাই রক্তিম সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন, গত ৫ তারিখে বিজয়ের পরে ঢাকা মহানগরের কেন্দ্রীয় অফিসের সামনে একটি সভা হয়েছিল। সেখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদেরকে বলেছেন, ভালোবাসার অর্জিত সম্পদ আপনাদের রক্ষা করতে হবে। আমার প্রিয় নেতা, হাজারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছেন, কোনো ভাইলেন্স করবেন না, কোনো জুলুম করবেন না, কোনো অত্যাচার করবেন না। আপনারা এই ভালোবাসা, এই অর্জিত এই স্বাধীনতা আপনারা রক্ষা করবেন। কারণ আমরা দেখেছি অনেক আওয়ামী লীগের দোসররা মন্দিরে হামলা করেছে। আমরা দেখেছি অনেক আওয়ামী লীগের দোসররা লুটপাটে মেতে উঠে। তারা যেমন শেখ মুজিবুরের কুলাঙ্গার সন্তান শেখ কামাল ব্যাংক ডাকাতি করছিল, ওই রকম তারা আনন্দ করে, এই আনন্দ মিছিলের সাথে মিশে মানুষের ধন সম্পদ লুট করেছে। প্রিয় ভাইরা আমার, এখন আমার নিজের কথা বলবো। আসার আগে বসার ভাই বলছে 10 মিনিটের আগে ছাড়ে না, তা আপনাদের আমি কষ্ট দেব না, 1 মিনিট সময় নেব। গত 15 তারিখে এই কামরাঙ্গীরচরে রনি মার্কেটে ওই জাবেদ নামে কলঙ্ক এক আওয়ামী লীগের নেতার কিছু গুন্ডা বাহিনী আমাকে হামলা করে। আমি দৌড়িয়ে এক বাড়ির ভিতরে যাই, তারা তাকে পুলিশ সহ হামলা করে আমার উপরে। প্রিয় ভাইয়ের আমার, আমাকে এমনভাবে, আমি ছাদের উপরে ওঠার পরে এমনভাবে আমাকে ধরছে, আমি ওদের সাথে মরণ পর যুদ্ধ করে ধস্তাধস্তি করার পরে আমার পাঞ্জাবি, আমার টাকা, আমার মোবাইল ওদের হাতে থাকে যায়। তারপরে আমি মাটিতে পড়ে যাই, আমার একটা ঠ্যাং, একটা হাত ভেঙে যায়। আমি আমার প্রিয় নেতাকে দেখার জন্য আমি এই ভাঙ্গা পাও নিয়ে তিনজনার কাঁধে ভর দিয়ে আমি মনির সাহেবের বাড়িতে গিয়েছিলাম। তার সাথে একান্ত বৈঠক করেছি, তিনি আমাকে দিক নির্দেশনা দিয়েছেন। তরকারিওয়ালা, কোনো রিক্সাওয়ালা, কোনো বাড়িওয়ালা, কোনো দিন মজুর কেউ যেন চান্দা না দেয়। উনি বলেছে আওয়ামী লীগের দোসররা যেন এখন ফায়দা না লড়তে পারে, এইভাবে আমি দিক নির্দেশনা দিয়েছি এবং তাদেরকে সতর্ক হতে বলছি। প্রিয় জনতা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দলে দলে, মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায় ওই চিহ্নিত সুবিধাভোগী আওয়ামী লীগদের দলে ঠাঁই দেবেন না, স্থান দেবেন না। কারণ তারা গাছের ডা খাইছে, তলের ডাও টোকাইছে, তারা খারাপ। আমার সময় বেঁধে দিয়েছে কম। সর্বোপরি আমি বলতে চাই, অনেক বক্তাই বলেছে দীর্ঘ 15-16 বছরের দুঃশাসনে আমাদের বিএনপি সহ বর্তমানে ছাত্র জনতা যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সবাই তার জন্য দোয়া করবেন। অমর হোক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারুণ্যের বেশে তারেক রহমান ফিরে আসবে বাংলাদেশে। এবং যা না বললেই নয়, আগামী দিনে আমরা এই হাজী মনির হোসেন মনির ভাইকে ঢাকা 2 আসনের এমপি দেখতে চাই। এই নেতা আছে, ও সেই নেতা, আরো জোরে এমপি হবে, দুঃশাসনের বিরুদ্ধে দাঁড়াবে। ধন্যবাদ।